কি রে ভাই, বিদেশ থেকে মোবাইলে বিয়া করছেন, পাঁচ বছর হইছে, এখনো বাড়িতে যান না। কি রে ভাই, কি লেগে বিয়া করছেন আর এখন পাঁচটা বছর হইছে এখনো বাড়িতে যান না, তাহলে বিয়া করছিলেন কি জন্যে? আপনি কি জন্যে বিয়া করছিলেন যে পাঁচটা বছর হইছে এখন অবধি আপনি বাড়িতে যান না? পাঁচ বছর আগে একটা মেয়ের সতেরো আঠারো বছর আসলে বিয়া করছেন, এখন মেয়েটার পাঁচটা বছর পার হইবার পরে এখন মেয়েটা কই গিয়া দাঁড়াইছে, কি জন্য বিয়া করছিলেন? আমার কাছে এই প্রশ্নটা আপনার বউ করছে, যে লেখে এস এম এসটা করছে, কো ভাই আমারে পাঁচটা বছর আগে মোবাইলে বিয়া করছে, এখন পর্যন্ত সে বাড়িতে আসে নাই, আমি আর অপেক্ষা করতে পারতেছি না, আমি কি করুম? আমি তারে বলছি এই কুলাঙ্গারে ডিভোর্স দিয়া দেন। আমি আপনার বউরে বলছি যে এর ডিভোর্স দিয়া দেন, হ্যাঁ সাদা চামড়ার পিছনে পড়ছে, নাহলে পাঁচ বছর আগে মোবাইলে বিয়া করে বাড়ির যায় না কি লিগা। এটা কি মিথ্যা বলছি? ঠিক কাম করছি না ভাই? কমেন্টে বলে দেন ঠিক কাম করছি কিনা, কমেন্টে বলে দেন। এর মতন এই কপালপুরার সাথে তার বিয়া হইয়া পাঁচ বছর হইয়া হইছে, এখনো বাড়ি যেতারে না, তো এর অপেক্ষা থেকে কি করবো? এর লাগে কইছি ডিভোর্স দিয়া দে, এ ডিভোর্স দিয়া দেন বোন। আমি কই এর ডিভোর্স দেন, এর মতন কুলাঙ্গারের সাথে বিয়া হইছে, আপনার জীবনটা আর নষ্ট করে না, এর বাদ দেন, হেরে বাদ দেন, হেরে কোন বিদেশ তুই সাদা চামড়া লে ফিরে থাক, আমি আর তোর লাগে নাই, এর বাদটা দেন, জীবনে লাগে এর ডিভোর্স দিয়া দেন। তুই সাদা চামড়া পাইছ, তুই সাদা চামড়া লইয়ে শান্তিতে থাক, হেরা অপেক্ষা আর থাকেন না বোন, এটা আমার একটা অনুরোধ, হের অপেক্ষা আর থাকেন না।